অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং তিন বাহিনীর প্রধানদের মধ্যে গত ২০ মে একটি ঘরোয়া বৈঠক অনুষ্ঠিত হয়। যদিও এটি নিয়মিত বৈঠক হিসেবে বর্ণনা করা হয়েছে, সরকারের অভ্যন্তরীণ অবস্থা সম্পর্কে অবগত একাধিক সূত্র বলছে, সাম্প্রতিক উত্তেজনা ইউনূসের নেতৃত্বকে এক ধরনের সংকটের মুখে ঠেলে দিয়েছে। এই তথ্যগুলো উঠে এসেছে ২৪ মে প্রকাশিত আল জাজিরার একটি অনুসন্ধানী প্রতিবেদনে। সেনাবাহিনী ও সরকারের মধ্যে সম্পর্কের টানাপোড়েন কেন বৃদ্ধি পাচ্ছে এই প্রসঙ্গে আল জাজিরা জানিয়েছে, সেনাপ্রধান general wakaruuzzaman এক বক্তব্যে বলেন, চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়া উচিত। তিনি সতর্ক করেন যে দীর্ঘ সময় ধরে সেনাবাহিনীকে বেসামরিক দায়িত্বে নিয়োজিত রাখা হলে দেশের প্রতিরক্ষা ব্যবস্থায় নেতিবাচক প্রভাব পড়তে পারে। সেনাপ্রধানের এই মন্তব্যে স্পষ্ট হয় যে তিনি ইউনূস প্রশাসনের অবস্থানের সঙ্গে একমত নন। স্থানীয় সংবাদ মাধ্যমগুলোর বরাতে জানা গেছে, জেনারেল ওয়াকার অন্তর্বর্তী সরকারের বিবেচনাধীন কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপের বিরোধিতা করেছেন। একই সঙ্গে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের চলমান উত্তেজনার বিষয়টিও আল জাজিরা তুলে ধরেছে। বিএনপি স্পষ্টভাবে বলেছে, জাতীয় নির্বাচন ডিসেম্বরের মধ্যেই হতে হবে। অন্যদিকে এনসিপি ও আরও কয়েকটি দল বলছে, নির্বাচনের আগে সারা দেশে কাঠামোগত সংস্কার এবং আওয়ামী লীগ নেতাদের বিচারের বিষয়টি নিশ্চিত করতে হবে। বিএনপি এসব দাবিকে সামনে রেখে ধারাবাহিক আন্দোলন চালিয়ে যাচ্ছে। ডক্টর ইউনুস কেন পদত্যাগের কথা চিন্তা করছিলেন এই প্রশ্নের জবাবে আল জাজিরা জানিয়েছে, রাজনৈতিক চাপ ক্রমেই বেড়ে যাওয়ায় তিনি পদত্যাগের বিষয়টি বিবেচনা করছিলেন বলে ধারণা করা হচ্ছে। ইতোমধ্যে তার উচ্চাভিলাষী সংস্কার পরিকল্পনাগুলো বাস্তবায়নে ব্যাঘাত সৃষ্টি হয়েছে। বিশ্লেষকদের মতে, পুলিশ, বেসামরিক প্রশাসন সহ রাষ্ট্রের প্রধান অঙ্গগুলো ক্রমে অন্তর্বর্তী সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। তবে বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী আল জাজিরাকে বলেন, তাদের দল ইউনূসের পদত্যাগ চায় না, বরং তারা আশা করছে তিনি একটি অবাধ সুষ্ঠু নির্বাচন আয়োজন করবেন এবং শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর নিশ্চিত করবেন। অন্যদিকে এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বিএনপির বক্তব্য প্রত্যাখ্যান করে জানান, জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর সব রাজনৈতিক দল অন্তর্বর্তী সরকারকে সমর্থন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু বিএনপি তাদের পুরনো বল প্রয়োগ নির্ভর রাজনীতিতে অটল রয়েছে, যা সংকটের মূল কারণ বলে তিনি মন্তব্য করেন। জামায়াত ইসলামী জানিয়েছে, কাঙ্ক্ষিত সংস্কার না হলে সরকার জনগণের আস্থা হারাবে এবং দেশ আরও একটি রাজনৈতিক সংকটে পতিত হতে পারে।
রাজনৈতিক বিশ্লেষক রেজাউল করিম রনি আল জাজিরাকে বলেন, গণ অভ্যুত্থানের পর যে ঐক্য গড়ে উঠেছিল তা এখন স্বার্থপর মতলবের কারণে দুর্বল হয়ে পড়েছে। ইউনূসের পদত্যাগের আলোচনা সম্ভবত সেই ঐক্য পুনর্গঠনের এক ইঙ্গিত মাত্র। সময় এগিয়ে চলেছে, এখন সবার নজর অধ্যাপক মোহাম্মদ ইউনূসের দিকে। তিনি কি পারবেন দেশের দ্বিতীয় রূপান্তরের নেতৃত্ব দিতে, নতুন করে জাতীয় ঐক্য গড়ে তুলতে?